কেমন লাগছে তোমার?
তো ভালো লাগে, আমার বাড়ি যাচ্ছি,
তোমার তোমার বেশি একটা ভালো লাগে না আমার।
তোমার শ্বশুর বাড়ি যাচ্ছি তো ভালো লাগবে না
ও আচ্ছা, তাই তো।
বাড়ি
সাইমা, তোমার মার শ্বশুর বাড়ি কেমন লাগছে যাইতে?
তা। ও তা এসো তাহলে এই সাইডে ঘুরে যান, এই এখান থেকে।
বল। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
ভালোই। দাদা বাড়ি, মা শ্বশুর বাড়ি।
মা শ্বশুর বাড়ি। তারপর তুমি কোথায় যাচ্ছ?
দাদা বাড়ি।
এই তুমি একটা মাইক দে।
হ্যাঁ,
এটা আমার শ্বশুর। বলো যে মা শ্বশুর বাড়ি।
মায়ের শ্বশুর বাড়ি যাচ্ছি আজ। আমার দাদা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি, তো আসার একদিন পরে ভিডিওটা আপলোড করতেছি। তা আমার হাজব্যান্ডে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন লাগছে। তো আমার শ্বশুর বাড়ি, তাই মেয়েদের সাথে একটু মজা করতেছিলাম। তো শ্বশুরবাড়ির রাস্তাটা আমার দেখলে অনেক ভালো লাগে। তো বাচ্চারা সবাই এখানে বসে আছে তো পিছনে, আর আমরা সামনে বসেছি। এই যে দেখেন এই বাচ্চাগুলো যেভাবে বসে আছে আমরা ওইভাবে বসে আছি। তো কার কার এলাকায় অঞ্চলে ভ্যান চলে, ভ্যান দিয়ে মানুষ যায়, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু রিক্সাই নেই, ভ্যান। আর মানে একদম সরিষা আর সরিষা চতুর্দিকে এই শীতকালে কিন্তু সরিষা লাগায়। আর দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, এত ভালো লাগছে। আর এখানে একটা বড় গাছ, বট গাছ, তো ওই গাছগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। তো আমি মূলত আমার শ্বশুরবাড়ির বাজারে এসে পড়েছি। তো এদিকে একটু মিষ্টি টিষ্টি কিনে নিব, তো এর জন্য একটু ভ্যানটা দাঁড় করাবো। আর এই যে দেখেন এদিকে কিন্তু ধান, তো ধান সবাই রোদে দিচ্ছে। আর এদিকে আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু মুরগি, ইন্ডিয়ান মুরগি, মানে ইন্ডিয়ান সিস্টেম মুরগি কেটে কেটে গরুর গোশের মতন বিক্রি করে, যে যতটুকু নিতে চায় এতটুকু নিতে পারে। তো এইদিকে দোকানটা সাজানো হালকাতে হয়েছিল। তো গ্রামে কার কার বা এলাকায় হালকাতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমি আমার কুড়োঘরের মধ্যে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, একদম ভ্যান কিন্তু আমার শ্বশুর মানে আমার ঘরের সামনেই বসে আয়সা পড়ে। তো এই যে দেখেন এদিকে আমার শ্বশুরের সাথে আমার মেয়েরা দেখা করতেছে। তো দেখা করে দাদা দাদা করে জিজ্ঞেস করতেছে। তো আমার শ্বশুর শুয়েছিল, তারপর উঠলো। তো আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার শ্বশুর অসুস্থ, বয়স্ক মানুষ। তো ওরা মিষ্টি নিয়ে আসলো, আমার শ্বশুরকে আবার মিষ্টি দিতে চাচ্ছে। তো আমার শ্বশুরের যে ডায়াবেটিস প্রেশার, সেহেতু এত বেশি মিষ্টি খাওয়া যাবে না, একটা কি দুটা খেতে পারবে। তারপর আমি বিসমিল্লাহ করে খাওয়াই দিলাম আমার শ্বশুরকে। তো এরকম জামতলা যে কালো মিষ্টিটা, এটা নরম থাকে, আমার শ্বশুর খেয়ে অনেক মজা পায়। তো এইদিকে আমার ভাসুর আবার আমার মেয়ের জন্য শাক আলু নিয়ে এসেছে, আর এদিকে বৌমা রান্না করতেছে। তো যাই হোক, এই শাক আলুটা আসলে আমার শ্বশুরবাড়িতে কাঁচা খায় আর কি।
তো এদিকে আমার শ্বশুর খাচ্ছিল আর আমি ভাতগুলো সুন্দর করে মাখিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমার শ্বশুর খেয়ে নিচ্ছে সুন্দর করে আস্তে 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 আস্তে। তো সকালবেলা উঠে দেখি এদিকে দেখেন, তো আমার ভাসুর কাঠ মানে গাছ কিনে রেখেছিল কাঁচা। তো উনি এসে আবার উনিকে কি বলে জানি না, কাঠুরে না কি বলে, উনি আবার এগুলা সবগুলা ফালি করে দিচ্ছে। তো গ্রামে যারা লার্কি চুলায় রান্না করেন তারা হয়তো বা জানেন এগুলা কেটে শুকিয়ে তারপর রান্না করে আর কি। তো আপনাদের এলাকায় করে কি না, আর ওই জায়গা কাঠ কাটে উনিকে কি বলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি রাত্রেবেলা এদিকে এসে আবার আমার শ্বশুরকে রাত্রে খাওয়াই দিচ্ছিলাম। তো যেহেতু আমার শ্বশুরের একদম দাঁতে মানে মুখে কোনো দাঁতই নেই, সেহেতু মুখে যখন ভাত দিয়ে দিই আসলে সবগুলা ভাত মুখে যায় না ঠিক মতো, সেজন্য চামচ দিয়ে মাখিয়ে চামচ দিয়ে দিলে সুন্দর করে খাইতে পারে। হ্যাঁ, তো আমি আবার চামচ দিয়ে সুন্দর করে বিসমিল্লাহ করে মুখে দিচ্ছিলাম। আর আমি আমার শ্বশুরের সাথে কিন্তু খাওয়ানোর সময় দুষ্টু মিষ্টি কথা বলি, কারণ আমার শ্বশুর একা একা থাকে। এই যে দেখেন আমি কি বলি শুনেন। হুম, শেভ করে দেবো? শেভ করে দিতে। তাই আমি বলছি কি, ও শেভ নাপিত যে ইয়া পঞ্চাশ টাকা করে দিতে হয়। তাই আমি বলছি তাহলে আমার একশো টাকা দিবেন, তাহলে আমি আপনার ছেলের বউ না, ঠিক আছে না? একশো টাকা করে দিতে হবে, ঠিক আছে? দিতে হবে কিন্তু, না দিলে গাল কেটে দেবো।